একে একে গুঁড়িয়ে দেয়া হয়েছে প্রভাবশালীদের দখলে থাকা অবৈধ সব স্থাপনা। চট্টগ্রামের সাগরিকায় উপকূল ঘেঁষা বেড়িবাঁধ, বাংলা বাজার, কাট্টলী এলাকায় একযোগে উচ্ছেদ অভিযান চালাচ্ছে পানি উন্নয়ন বোর্ড। দীর্ঘদিন প্রভাবশালী চক্রের দখলে থাকা কয়েক কিলোমিটার এলাকার অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে পারেনি পানি উন্নয়ন বোর্ড। তিন দিনের উচ্ছেদ অভিযানের শেষ দিনে মঙ্গলবার গুঁড়িয়ে দেওয়া হয় অবৈধ বসতবাড়ি, আধা পাকা ঘর, গ্যারেজ, রেস্টুরেন্ট সহ বিভিন্ন স্থাপনা।
কাভার্ড ভ্যান এরিয়া ছিল, তারপর বিভিন্ন ম্যাটেরিয়ালসের স্টক ইয়ার্ড ছিল। যে পরিমাণে জেলা প্রশাসন, সেনাবাহিনী এবং পুলিশ থেকে সহযোগিতা পেয়েছি, আমরা খুবই আনন্দিত।
দীর্ঘদিন দখলে থাকায় উপকূল এলাকার ইকোসিস্টেম ভেঙে পড়েছে বলে অভিযোগ পরিবেশ কর্মীদের। সাগরের জলোচ্ছ্বাস মোকাবিলায় উদ্ধারকৃত জায়গায় বনায়ন করা হবে বলেও জানান তারা।
সাগরের উপকূল থেকে যে দুর্যোগটা তৈরি হয় এটা যাতে নগর পর্যন্ত পৌঁছাতে না পারে, সেটা যে বেষ্টনী বেড়িবাঁধের পরে যে গাছপালা লাগানো এগুলোর কাজটা করবে, আর ওনারা ইকোসিস্টেমে নিয়ে আসবেন টোটালি এই জায়গাটাকে।
এদিকে উচ্ছেদের কারণে সরকারের কাছে পুনর্বাসনের দাবি জানিয়েছেন ঘরহারা নিম্ন আয়ের মানুষ।
আমাদের কোনো স্থান স্থানত্ব নাই।
এখন এখান থেকে আবার কোথায় নিব সে কোনো জায়গা নাই।
পুনর্বাসনের ব্যবস্থা অবশ্য অবশ্য করতে হবে। এরা অসহায়, এরা নদী ভাঙা মানুষ।
শত শত মানুষের রিজিকের ব্যবস্থা ছিল। সরকার আশা করি এটাতে সুদৃষ্টি দিবেন।
উপকূল ঘেঁষা বেড়িবাঁধ ও বন্দর লিংক রোড সড়কের আশপাশে পানি উন্নয়ন বোর্ডের আড়াই হাজার একরের বেশি জমি রয়েছে। শহর রক্ষা বাঁধ নির্মাণে জমিগুলো অধিগ্রহণ করা হয়েছিল। সময় সংবাদ, Chittagong.